ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আরেকটা ওই যে এরকম আপনারা দেখেন না, পেট দেখলেই তো বোঝা যায়। ওরে বাবা, ওইটা মনে হয় একটা গুদাম ঘর নাহিদের, ওটা কি অবস্থা হয়ে গেছে, মানে পেটটা মনে হয় একটা গুদাম, টাকার গুদাম। কিভাবে ফুলে বলছে দেখেন না, ওই যে রাজহাঁসের মতো এরকম হেলে দুলে হাঁটে, আর ওই যে চাপাইগিরি করে। টাকা পাইছে কই? কি ছিল এদের অস্তিত্ব? মেসে থাকতো, স্যান্ডেল মাথার তলে নিয়ে ঘুমাইতো। এরা নিজেরাই বলছে তাদের পকেটে 2000 টাকা চাইলে পাইতো না, তারা বহুত কষ্টে ছিল। আজকে তারা টাকার পাহাড়, আঙ্গুল ফুলে কলা গাছ। কেন ওনারা নির্বাচন করছে? মানে ওদের বাপদাদা 14 গোষ্ঠী রাজা বাদশা ছিল, সে টাকা দিয়ে এখন নির্বাচন করছে। এগুলোর হিসাব দিবে করেই তো তাদের এই সমস্ত দুনপুন ভণ্ডামি প্রতারণা এগুলো। অবশ্যই দুর্নীতি করেছে, দুর্নীতি না করলে চাকচিকে চেহারা আসে কোথায়? আমার তো মনে হয় প্রতিদিন জেন্টস পার্লারে যায় তারা, জেন্টস পার্লারে যায়, চেহারা চকচক আসে কোথায়? আগে ছিল কেমন আর এখন কিরকম হয়েছে, তরতাজা টকটকা। কেন মানুষের টাকা তো ওনারা মনে করে ওনারা একটা হুমকি দিলেই মানুষ চুপসে যাবে, সেই চুপসে যাওয়ার দিন শেষ। জনগণ রাস্তায় নেমে আসছে। দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে। যারা জাতীয়তাবাদী দল কিন্তু রাজপথ ছেড়ে যায়নি। আর এরা কোথায় ছিল? এদের অস্তিত্ব কোথায় ছিল? এই দেশের জন্য তাদের এত মায়া। এই যে এখন গ্যাস সিলিন্ডার নাই দীর্ঘ প্রায় আজকে 16-17 দিন, কই এদের আন্দোলন কোথায়? শাহবাগে তো এখন যায় বসে না, আমরা তো দেখি না যে জনগণের প্রেম তাদের ভিতরে উতরে উঠতে, ওটা তো দেখতেছি না। কথা কথা যায় তো আয় রাজুতে আয়, কেন রাজত্ব তো এখন আর আসে না জনগণের জন্য, কি জন্য আসবে? ওরা বলে আমরা আবার আন্দোলন ডাক দিব। আরে বেটা, এখন কি 2024 সাল, তোমরা ডাক দিলেই আসবে? এখন কি হাসিনাকে পালাইতে হবে সেরকম কেউ আছে? তোমাদের কথা মতোই দৌড়াই আসবে জনগণ। জনগণ এখন পাইলে তোমাদেরকে আরো ইচ্ছা মতন কেলায়। ওই যে কয়দিন আগে দিছে না কেলাইয়া, সাধারণ জনগণ বলছে না এই বেটা তোকে বাপদাদার রাস্তা নাকি এটা, তোরা অনেক যন্ত্রণা দিছিস আমাদেরকে। মানে ওরা এইভাবে মব সৃষ্টি করে। ওরা আবার বলে বিএনপি নাকি ছাত্রদল প্রোগ্রাম করে দিতেছে নির্বাচন কমিশনে, ছাত্রদল নাকি মব সৃষ্টি করতেছে। ছাত্রদল জীবনেও মব সৃষ্টি করে না, মব সৃষ্টির রাজনীতিও ছাত্রদল করে না। যৌক্তিক দাবি যেটা, তোদের চুরি ধরামি ভণ্ডামি করার জন্য ওগুলো প্রতিবাদ করতেছে ওখানে বসে, ঠিক আছে না?
অন্যের সমালোচনা না করি অনেক হয়েছে, অন্যের সমালোচনা না।
এটা আপনি কথা বলেন না, আমি কি করবো না বলবো এটা আমার ব্যাপার, সমালোচনা করবো না কি করবো এটা আমার এখতিয়ার। আপনি ভদ্রভাবে বলতে পারেন, আমি এত ভদ্রভাবে বলতে পারি না। এগুলো বলবেন না কোনো লাইফ টাইমের মধ্যে, আপনি আলাদা বলেন আপনার কিছু বলার থাকলে। সমালোচনা করবেন আমার নেতাকে বলে অশিক্ষিত নেতা, আপনি আবার বলেন আপনি অনেক না, আপনি চুপ থাকেন, আপনি কথা বলেন না আমার সাথে, আপনারটা আপনি বলেন, আপনি ভদ্র ভাষায় বলেন।
ওরা অশিক্ষিত দেখে অশিক্ষিত বলে, ওরা অশিক্ষিত বলে অন্যের। হ্যাঁ।
আমার এত ভদ্র ভাষা নাই, আমরা এত ভদ্র ভাষা থাকতে পারি না। এখন কারা বেশি দুর্নীতি করেছে? যখন একটা দল সরকার গঠন করবে, একটা দেশ যখন মানে নির্বাচনের পরে বিজয়ী হবে, তখন যাইয়া তলারে দলাইয়া দেখতে হবে যে তারা আসলে কতটুকু কে দুর্নীতি করেছে, কতটুকু করেছে। এখন তো আমরা ওদের আচরণ আচরণে চলন বলনে আমরা এগুলো বলতেছি। এখন আমরা যদি ওদেরকে বাংলা ওয়াশ না দিই তাহলে তো হবে না। আমরা যদি বেশি ভদ্র থাকি, আমাদের ভদ্রতা দেখেই ওরা মনে করতেছে আমাদের দুর্বলতা, মানে অতি ভদ্র হয়ে গেছি তো এই জন্য মনে করতেছে আমরা আমাদের দুর্বলতা। কিন্তু আসলে আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি। আমরা তোদের মতো লেবাসদারি না, আমরা যা বলছি সঠিকভাবেই বলছি, সঠিক উত্তরটাই দিয়েছি। কিন্তু তাই বললে এটা না, তাই না?
আলতাফ হোসেন সর্দার, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী কর্মজীবী দল কেন্দ্রীয় কমিটি। আজকে আমরা ঢাকা 17 আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচারণার প্রধান কার্যালয়ের সামনে আমরা ইতিমধ্যে আমাদের সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি এবং কমিটি গঠন করে দিয়েছি কে কোথায় কোন আসনে সাংগঠনিক কার্যক্রম চালাবেন এবং নির্বাচনী প্রচারণায় সম্পৃক্ততা থাকবেন। সেই ক্ষেত্রে আমরা ঢাকা 17 আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই 17 আসনে আমরা দল মত নির্বিশেষে আমাদের জাতীয়তাবাদী কর্মজীবী দলের সকল নেতাকর্মী এবং আমাদের যে টিম, এখানে যারা আমরা টিম করে দিয়েছি গুলশান বনানীতে, এখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাসস্থান এখানে রয়েছে অনেক, আমরা সেই এলাকায় সেই বাসস্থানেই আমরা তারেক রহমানের ধানের শীষের প্রতীকের নির্বাচনী প্রচারণায় আমরা সাংগঠনিক নির্বাচনী প্রচারণা চালাবো। এবং 22 তারিখে আমাদের নির্দেশনা আছে, 22 তারিখে আমরা জনাব তারেক রহমানের এই প্রচারণার কাজ আমরা শুরু করব। সেই ক্ষেত্রে আমাদের নেতার নির্দেশনা এবং আমাদের এখানে এই নির্বাচনের যে প্রধান সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম সাহেবের নির্দেশনায় আমরা কোথায় কাজ করব, কিভাবে কাজ করব, আমরা সেইভাবে কাজ করতেছি। এবং ইনশাল্লাহ 22 তারিখে আমাদের কর্মজীবী দলের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রচারণায় নামব। জনাব তারেক রহমানের ধানের শীষের প্রতীক নিয়ে আমরা নির্বাচন ভোট চাবো মানুষের কাছে। আমরা চাই যাতে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিপুল ভোটে বিজয় হন। আমরা সেই চেষ্টা নিয়ে আগাচ্ছি এবং সেই কাজ করার জন্য কিছু পরামর্শ, কিছু লিফলেট আমরা এই কার্যালয় থেকে আমরা সংগ্রহ করে আমরা সেই প্রচারণার কাজে লিপ্ত হব। এবং মানুষের কাছে যেটা আমরা আশ্বাস পেয়েছি যে দলমত নির্বিশেষে জনাব তারেক রহমানকে ঢাকা 17 আসনে উনি বিপুল ভোটে জয় হবেন, এরকম মানুষ ভোট দেবেন, সেই প্রচেষ্টা নিয়ে আমরা কার্যক্রমে এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।